Numerology আর ক্রিস্টাল হিলিংয়ে আছি এবং আমি I can call myself a numerologist and a crystal healer because কিছু নম্বর আছে যেগুলো আমাদের লাইফে থাকে এবং সেটা আমাদেরকে না খুব স্ট্রেংথ দেয়।
আচ্ছা, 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 আচ্ছা,
এখন আমি জানতে পারলাম that name number হয় একটা, মানে ধরো আমার নাম তার একটা নাম্বার হবে, তোমার একটা নাম তার নাম্বার হবে।
আচ্ছা। হুম, হুম।
That has to be compatible to your life. Would you believe that number turns to 6, which is actually my destiny number, and it is also the number of Venus luxury?
O, আচ্ছা। O,
অর্থাৎ আমি বিক্রি করছি কিন্তু লাক্সারি আইটেম।
আচ্ছা।
দেখো ওই আবার সেই সাবমিট টু গড, ঈশ্বরের পায়ে ছেড়ে দিয়েছিলাম বলে আমি কিন্তু এই 10 বছর জানতাম না।
ও, তখন না জেনেই হয়ে গেছে কিন্তু এটা
And I am so surprised, ওই 5টা এডি রিং থেকে আজকে যে আমি সারা বিশ্বে আমার প্রোডাক্ট পাঠাচ্ছি, ওই ঈশ্বরের দয়ায় কোথাও একটা উনি আমার জন্য এটাই প্ল্যান করে রেখেছিলেন।
অবশ্যই, অবশ্যই।
তো সেটাই, মানে যে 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 ভাববে না আমি এটা করব, তার একটু সাপোর্ট দরকার।
হওয়ারই ছিল এটা।
আর ব্যবসা করতে গেলে একটা জিনিস এখন বলি, যেটা খুব খুব মানুষের মধ্যে আমি অভাব দেখি, সেটা হচ্ছে পেশেন্সের।
হুম। আর
পেশেন্সের খুব অভাব। কেন কি ধরো কোনো জিনিস যদি তোমাকে 1 থেকে 10 করতে হয়, ওটা কিন্তু ম্যাজিক করে হয় না। There is no shortcut to success, এটা মাথায় ঢোকাতে হবে। আমি আজকে একটা জিনিস কিনে আনলাম, আমি কালকে লোককে দেখালাম, পরশু আমার ঘরে পুরো টাকাটা ঢুকে এসেও প্রফিট চলে এলো, এরকম হয় না ভাই।